সুপ্রিয় দর্শক মন্ডলী, সকলের সংবাদে সবাইকে স্বাগত জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। খামেনি আবার হুঙ্কার দিলেন। আরো জানিয়ে দিব, কম্বোডিয়ার সঙ্গে সীমান্তের সংঘর্ষে থাইল্যান্ডের ৮ সেনা নিহত। আরো থাকছে, আল-আকসা ভাঙার ষড়যন্ত্রে প্রকাশ্যে নেমেছে ইসরায়েল। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে সিরিয়ার সঙ্গে যুদ্ধ এখন অবশ্যম্ভাবী হুঁশিয়ারি দিলেন ইসরায়েলি মন্ত্রী। অবশেষে জনসমক্ষে এলেন শান্তিতে নোবেলজয়ী মাচাদো। শেখ হাসিনা প্রত্যাবর্তন শেষ পর্যায়ে নয়াদিল্লির সিদ্ধান্তের উপর নির্ভর করছে পররাষ্ট্র উপদেষ্টা। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলি সেনাপ্রধান নিহতের গুঞ্জন সলভ সামাজিক মাধ্যম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আবারও হুঙ্কার দিলেন খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ব্যাপক ঘাটতি চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও জনগণের অবিচলতা, আন্তরিকতা এগিয়ে যাচ্ছে ইরান। বৃহস্পতিবার তেহরানে ইমাম খামেনি হুসাইন ফাতিমা আল জাহরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে হাজার হাজার ভক্তের উদ্দেশ্যে বক্তৃতাকালে তিনি এ মন্তব্য করেন। আয়াতুল্লাহ খামেনি বলেছেন, দেশের সর্বত্র ঘাটতি সমস্যা অনেক কিছু জাতি দিন অধ্যবসায় আন্তরিকতার মাধ্যমে ইসলাম ইরানের জন্য সমান শক্তি বৃদ্ধি করেছে। আল্লাহর রহমতে দেশ এগিয়ে যাচ্ছে, প্রচেষ্টা চালাচ্ছে এবং উন্নতি করছে। তিনি বলেন, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের জুন মাসে আগ্রাসনের পর ইরানের চরম প্রতিক্রিয়ার কথা স্মরণ করে তিনি বলেছেন, আমরা যে সামরিক সংঘাতের সাক্ষী হয়েছি তার বাইরে আমরা একটি বিস্তৃত শত্রুপক্ষের সাথে প্রচার মিডিয়া যুদ্ধের কেন্দ্রে রয়েছি। তিনি আরো যোগ করেন, শত্রুরা বুঝতে পেরেছে যে এই সম্প্রতি ভূমি এবং আধ্যাত্মিক মাতৃভূমিকে সামরিক চাপের মাধ্যমে ভূষিভূত দখল করা যাবে না। শত্রু লক্ষ্য হল ইসলাম বিপ্লবের প্রভাব, লক্ষ্য, ধারণা মুছে ফেলা। এই বিস্তৃত সক্রিয় ফ্রন্টের কেন্দ্রে রয়েছে যুক্তরাষ্ট্র, যার চারপাশে কিছু ইউরোপীয় দেশ রয়েছে এবং ইউরোপে বসবাসকারী অভ্যন্তরীণ ভারতে বিশ্বাসঘাতকতা নিজের লাভের জন্য কাজ করে যাচ্ছে। সূত্র প্রেস টিভি। কম্বোডিয়ার সঙ্গে সীমান্ত সংঘর্ষে থাইল্যান্ডের ৮ সেনা নিহত।
কম্বোডিয়ার সঙ্গে সীমান্ত সংঘর্ষে এখন পর্যন্ত ৮ জন থাই সেনা নিহত হয়েছেন। বৃহস্পতিবার থাই সেনাবাহিনী বরাত দিয়ে খাওসোত সংবাদপত্র জানিয়েছে, আজ সকালে দুজন নিহত হয়েছেন। সংবাদপত্রটি উল্লেখ করেছেন, সময় গড়ানোর সঙ্গে সঙ্গে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকায় লড়াই আরো তীব্র হচ্ছে। ৭ ডিসেম্বর থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে নতুন করে সশস্ত্র সংঘর্ষ শুরু হয়। থাই আর্মি জানিয়েছে, কম্বোডিয়া বাহিনী ওই দিন ভোরে সীমান্ত এলাকায় থাই অবস্থানগুলোকে গোলাবর্ষণ শুরু করে। এরপর থাই বিমান বাহিনী কম্বোডিয়ান সামরিক অবকাঠামোতে আক্রমণ করে। তাই সেকেন্ড আর্মি এরিয়া জানিয়েছে, কম্বোডিয়া গত সোমবার এবং মঙ্গলবার BM-31 multi one rocket launcher kamikaze drone দিয়ে থাই ভূখণ্ডে গোলাবর্ষণ করেছে। গুরুত্বপূর্ণ এলাকাগুলো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে এবং শত্রুর ক্ষতি করতে থাই সেনাবাহিনী পাল্টা গুলি চালায়। সূত্র ইত্তেফাক এসকে। আল-আকসা ভাঙার ষড়যন্ত্রে প্রকাশ ইসরায়েল। মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান আল-আকসা মসজিদ ধ্বংস করে সেখানে ইহুদি উপাসনালয় থার্ড টেম্পল করার পরিকল্পনা করছে দখলদার ইসরায়েল অবৈধ বসত স্থাপনকারীরা। সম্প্রতি হিব্রু ভাষায় বিভিন্ন প্ল্যাটফর্মে পরিকল্পনায় প্রকাশ্যে আলোচনা করছে তারা। বিষয়টি গভীর উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছে ফিলিস্তিন, আর তাই দিয়েছে কড়া সতর্কবার্তা। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ফিলিস্তিন পররাষ্ট্রমন্ত্রী প্রবাসী মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে এক বিবৃতিতে বিষয় উদ্বেগ প্রকাশ করে আন্তর্জাতিক সম্প্রদায় ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আল-আকসা মসজিদ ধ্বংসের পরিকল্পনাকে আমরা দখলকৃত জেরুজালেম ইসলামিক এবং খ্রিস্টানদের পবিত্র স্থানগুলো ধারাবাহিক পদ্ধতিগত উস্কানি অংশ হিসেবে বিবেচনা করছি। তারা আরো যোগ করে, আন্তর্জাতিক সম্প্রদায় জাতিসংঘের সংশ্লিষ্ট স্থাপনা উচিত এই উস্কানিকে সর্বোচ্চ গুরুত্ব দেয় এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী জরুরি ব্যবস্থা নেওয়া। জেরুজালেম স্ট্যাটাস কো ঐতিহাসিক চুক্তি অনুযায়ী অমুসলিমরা আল-আকসা প্রাঙ্গণে প্রার্থনা করতে পারবে না। তবে সাম্প্রতিক বছরগুলোতে ইহুদি কট্টরপন্থীরা সেখানে নিয়মিত প্রবেশ করছে এবং এখন তারা সরাসরি মসজিদ ঘুরিয়ে সেখানে থার্ড টেম্পল নির্মাণের ডাক দিয়েছেন। সূত্র পার্স টুডে। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি। ইসরায়েলি সেনাবাহিনী কমান্ডো গোয়েন্দা সদর দপ্তর IDF C4I এবং সামরিক গোয়েন্দা শিবিরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। বৃহস্পতিবার ইরান রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা IRA এ তথ্য জানিয়েছে। ইসরায়েল এই ঘাঁটিগুলো বিরিল সেভায় অবস্থিত গাবিয়ে আম টেকনোলজি পার্কের ভেতরে বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। IRN জানায়, পার্শ্ববর্তী সেরোকা হাসপাতাল ক্ষেপণাস্ত্র সরাসরি লক্ষ্য ছিল না, তবে বিস্ফোরণের ধাক্কায় সেখানে সামান্য ক্ষতি হয়েছে। এদিকে ইসরায়েলি কেন্দ্রীয় অংশ গুশদান এলাকার চারটি স্থানে বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। তেল আবিব হোলন শহরে একটি ভবন ধসে পড়েছে বলে জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যম। পাশে একাধিক ভবনে আঘাত এনেছে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র। এই হাসপাতাল বর্তমানে গাজার যুদ্ধক্ষেত্রে আহত সেনাদের চিকিৎসা ব্যবহৃত হচ্ছে। চিকিৎসা কর্মকর্তা জানিয়েছেন, সাধারণ মানুষকে হামলা স্থান থেকে দূরে থাকতে বলা হয়, কারণ এখনো ধ্বংসস্তূপে কেউ আটকে আছে কিনা তা অনুসন্ধান করা হচ্ছে। সূত্র ইন্ডিয়া টুডে।
সিরিয়ার সঙ্গে যুদ্ধ এখন অবশ্যম্ভাবী, হুঁশিয়ারি ইসরায়েলি মন্ত্রীর। সিরিয়ার সঙ্গে এখন যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে গেছে বলে হুঁশিয়ারি দিয়েছেন একজন ইসরায়েলি মন্ত্রী। মঙ্গলবার কুনিত্রা শহরের কাছে সংঘটিত একটি ঘটনার পর ইসরায়েল প্রবাসী বিষয়ক মন্ত্রী অবিচাই চিকুলি এ মন্তব্য করেছেন। এর আগে মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিওতে দেখা যায়, সিরিয়ার নিরাপত্তা বাহিনী সশস্ত্র ব্যক্তিরা কুনিত্রার কাছে ইসরায়েলি সেনাদের অবস্থানের কাছাকাছি সরে আসছেন। তেল আবিব সিরিয়া এই কার্যক্রমকে নিরাপত্তা হুমকি হিসেবে উল্লেখ করেছেন। তবে ওই অঞ্চল বছরের পর বছর ইসরায়েলি হামলা অনুপ্রবেশ সিরিয়ার সার্বভৌমত্বের লঙ্ঘনের শিকার হয়ে আসছে। হিব্রু সংবাদ মাধ্যম ইয়েদিত আরহ জানিয়েছে, গত মঙ্গলবার ইসরায়েলি সেনাবাহিনী একটি ইউনিটে সিরিয়ার সাধারণ নাগরিকদের মধ্যে কুনিত্রায় উত্তেজনা বেড়ে যায়। ওই সময় জাতিসংঘের যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত মাইল ওয়ালটন এবং ইসরায়েল জাতিসংঘের রাষ্ট্রদূত ড্যানি ড্যাডন মাঠ পর্যায়ে এক সফরে ছিলেন। সূত্র ইন্ডিয়া টুডে। অবশেষে জনসম্মুখে এলেন শান্তিতে নোবেল জয়ী মাচাদো। নরওয়েতে পৌঁছেছেন ভেনেজুয়েলা বিরোধী দলের নেত্রী শান্তিতে নোবেল জয়ী মারিয়া কোরিনা মাচাদো। গত বছর থেকে আত্মগোপনে থাকা এই নেত্রী নোবেল পাওয়ার পর এবারে প্রথম জনসম্মুখে এলেন। নরওয়েতে অসলোতে স্থানের সময় বুধবার শান্তিতে নোবেল পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আয়োজন করা হয়। তবে এতে যোগ দেননি মাচাদো। তার পক্ষে পুরস্কার গ্রহণ করেন মেয়ে আনা করিনা সোসা। এর কয়েক ঘন্টা পর মাচাদো অসলোতে জনসম্মুখে আসেন। ভেনেজুয়েলায় গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ের স্বীকৃতি হিসেবে গত অক্টোবরে শান্তিতে নোবেল পান মাচাদো। দেশটির বর্তমান প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো গত বছরে নির্বাচনে তার বিরুদ্ধে প্রচার সহ শপথ বিরোধী বিক্ষোভে অংশ নিয়েছিলেন মাচাদো। তবে নির্বাচনের পর তাকে থেকে আত্মগোপন ছিলেন, তার উপর ভ্রমণ নিষেধাজ্ঞা করা হয়। এই নিষেধাজ্ঞার মধ্যেই নরওয়ে ভ্রমণ করলেন। বুধবার রাজনৈতিক দলের প্রতিনিধিরা সিএনএন কে বলেছিলেন, মাচাদো পুরস্কার বিতরণ মূল অনুষ্ঠানে থাকবেন না, তবে দিনে অন্য সময় তারা অসলোতে থাকার ব্যাপারে আশা করা হচ্ছে। শেখ হাসিনা প্রত্যাবর্তন শেষ পর্যন্ত নয়াদিল্লির সিদ্ধান্তের উপর নির্ভর করছে পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, দণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে ফেরত আনতে বাংলাদেশ কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রাখবে, তবে তা প্রত্যাবর্তন শেষ পর্যন্ত নয়াদিল্লির সিদ্ধান্তের উপরই নির্ভর করছে। আজ বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন কথা বলেছেন। তিনি বলেন, শেখ হাসিনাকে ঢাকা ফেরত পাঠাতে আমরা ভারতকে রাজি করানোর চেষ্টা চালিয়ে যাব। সম্ভাব্য তৃতীয় দেশে শেখ হাসিনা পুনর্বাসন সংক্রান্ত খবর প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা জানান, কূটনৈতিক চ্যালেঞ্জের মাধ্যমে তিনি এ বিষয়ে কোনো তথ্য পাননি। এ ধরনের খবর গোপন কেবল গণমাধ্যমে দেখেছেন। 2024 সালে 5ই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। পরে বাংলাদেশ আদালতে তিনি দুর্নীতি, ক্ষমতা অপব্যবহার একাধিক মামলা দণ্ডিত হন।
গত জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দোষী সাব্যস্ত করে চলতি বছরের 17 নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ভারতকে প্রথমবারের মতো চিঠি দিল বাংলাদেশ। অবশ্য দিল্লিতে অবশ্য নিয়ে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে হস্তান্তরের অনুরোধ জানিয়ে ভারতকে এর আগে গত বছরে 20 থেকে 27 ডিসেম্বর চিঠি পাঠিয়েছিল বাংলাদেশ। সূত্র পার্স টুডে জিআর। ইসরায়েলি সেনাপ্রধান নিহতের গুজবে সয়লাব সামাজিক মাধ্যম। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে একের পর এক বিস্ময় সৃষ্টি করেছে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এবার তারা ইসরায়েলে আর গভীরে হামলা করে তেল আবিবকে চমকি দিয়েছেন। রোববার ইসরায়েলের উত্তর মধ্যাঞ্চলে হাইফার দক্ষিণে বেনিয়ামিন এলাকায় সামরিক বাহিনী গোলানি ব্রিগেড ক্যাম্পে এক ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। অভাবনীয় এই হামলা 71 ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন, এর মধ্যে 4 জন নিহত, 67 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে কমপক্ষে 7 জনের অবস্থা খুবই গুরুতর বলে জানা গেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর পক্ষ থেকে হতাহতের তথ্য নিশ্চিত করা হয়েছে, তবে তারা হতাহতের কথা জানিয়েছেন 60 জনের বেশি, তার 4 জন সেনা নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে হিজবুল্লাহ বাবার ড্রোন হামলা পরপরই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে ইসরায়েলি সেনাবাহিনী গোলানি ব্রিগেড ক্যাম্পে এই হামলায় দেশটির সেনাপ্রধান হারজি হালেভি নিহত হয়েছেন। সূত্র পার্স টুডে।